তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো আর ভালো থেকো। তো বন্ধুরা একটা নতুন ব্লগে তোমার সুস্বাগতম। তো বন্ধুরা আমি আর আমার মা সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। তো গাড়িটা আজকে যাবো পুজো দিতে, তাই গাড়িটাও একদম মুছে নিয়েছি সুন্দর করে। গাড়ি থেকে রেডি, একদম হেলমেট টেলমেট পরে, একদম টুপি টুপি পরে একদম রেডি হয়ে গেছি। কারণ এখন তো গাড়ি চালালে পরে ঠান্ডা লাগে অতিরিক্ত পরিমাণে, সেই কারণে একদম রেডি হয়ে বেরোচ্ছি। তো এবার স্টার্ট মানে চালু করে দেবো, ঠিক আছে। তারপর আস্তে আস্তে কোল্ড স্টার্ট করবো, তারপরে ঠাকুরের নাম করে বেরিয়ে পড়বো মন্দিরের উদ্দেশ্যে। তো এখন আমরা 10টার দিকে বেরোচ্ছি, হয়তো গিয়ে একটু ওয়েট করতে হবে, কারণ আগে মায়ের পুজো হবে মন্দিরে, তারপরে সব গাড়ি পুজো করবে। তো চলো এবার ঠাকুরের নাম করে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ি। তো দেখতেই পারছো আমি এবার গাড়িটা স্টার্ট করে এইদিকে নিয়ে বেরোবো। আর আমাদের এখানে রাস্তা অতটা ভালো না, মানে আমার বাড়ির থেকে মোটামুটি 1 কিলোমিটার রাস্তা অতটা ভালো না, তারপরে গিয়ে আস্তে আস্তে হাই রোড আছে, তো ওই রাস্তাটা ভালোই আছে। তো চলো আস্তে আস্তে ঠাকুরের নাম করে বেরিয়ে পড়ি। আর এইদিকে দেখতে পারছো, তো আমাদের এই এবার আস্তে আস্তে করে বেরিয়ে পড়বো। তো চলো এবার রাস্তায় মেন রোডে চলে আসলাম। এবার মেন রোডে চলে আসার পরে এবার আস্তে আস্তে করে ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম, ঠিক আছে। মা রয়েছে, তো ওই জন্য অতটা জোরেও চালাচ্ছি না, আস্তে আস্তে চালাচ্ছি। তো চলে আসলাম মন্দিরে। আর সব কিছু নিয়ে এসেছিলাম, সব কিছু মা আর আমি দুজনে মিলেই নিয়ে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ এতটা লোক হয়নি এখন মন্দিরে, তো এখন ভিড় হয়ে গেছে, এখন পুজো হচ্ছে। তো মায়ের পুজো হওয়ার পরেই আমার গাড়ি পুজো হবে। আমার গাড়ির সঙ্গে আর একটা ইলেকট্রিক স্কুটি ছিল, আরও একটা স্কুটি ছিল, প্লাস আর একটা টোটো ছিল, ঠিক আছে। তো দেখতেই পারছো একদম সব রেডি করে নিয়েছিলাম। ফুল তো নিয়ে গেছিলাম, তারপরে ফুল কিনেছিলাম, আর একটা মালাও কিনেছিলাম, ঠিক আছে। তো পুজো হয়ে গেল, আমরা বাড়ি থেকে চলে আসলাম। আরও ব্লগ আসবে, জুড়ে থাকো।